আরে বাবু, কি আঁটছো গো? হ্যাঁ, কি আঁটছো?
ঘর ঘর করছে। ইলেকট্রিক ড্রিল কিনতে হবে।
ডিল? তোমাকে একটা ব্যাটারি দিয়ে ডিল কিনে দেবো। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আজকে টুইটার র্যাক ফিটিং হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যে 8 ইঞ্চি 8 ইঞ্চি 4 4 সেট আপটা গেছে, সেই সেট আপের জন্য কিন্তু রেডি হচ্ছে 10-এ টুইটার। সোমদীপ, সোমদীপ, এটা শুয়ে দাও, শুয়ে দাও, বন্ধুদেরকে দেখিয়ে দাও। দেখুন বন্ধুরা কত সুন্দর র্যাকটা ফিটিং হয়েছে। এ দেখুন, এই হচ্ছে র্যাক, 1 2 3 4 5, 5টা করে আমরা দিয়েছি কিন্তু টিউটার। আর এখানে দেখুন আমরা কিন্তু এখানে একটা করে, এগুলো কী বল রে, ক্যাপাসিটার, ক্যাপাসিটার লাগিয়েছি একটা করে।
এটা হচ্ছে ক্যাপাসিটার।
তো 1 2 3 4 5 পরপর ছোট ডিমের সাউন্ড কিন্তু নিজের হাতে বানাচ্ছে, আর ওর কিন্তু এগুলো করতে ভীষণ মজা লাগে। তো আমার যারা চ্যানেলে ছোটো ছোটো ভাইরা আছেন তাদের জন্য এসে গেছে ধামাকাদার টিউটার। বন্ধুরা আপনারা যারা যারা আমার কাছ থেকে 8 ইঞ্চি পপ নিয়েছেন তারা এইরকম একটা ছোট্ট টিউটার কিনে নিন। তো একটা ছোট্ট মেশিন দিয়ে দেবো আপনাদেরকে এবং একটা টুইটার দিয়ে দেবো, হেভি করে নিতে পারবে। হো, ফাটাফাট অর্ডার করুন ভিডিওর নাম্বারে।